গ্রিক পণ্ডিত megasthenes আলেকজান্ডারের সেনাপতি সেলুকাস নিকেটরের রাষ্ট্রদূত হিসাবে ভারতে এসেছিলেন। তিনি মৌর্য সম্রাট চন্দ্রগুপ্ত মৌর্যের দরবারে কয়েক বছর অবস্থান করে ভারত সম্পর্কে দীর্ঘ অভিজ্ঞতা লাভ করেন। তিনি এইসব অভিজ্ঞতা এবং ভারত সম্পর্কে বিভিন্ন তথ্য ইন্ডিকা নামে একটি গ্রন্থ লিখে গেছেন। বন্ধুরা, হিস্টোরিক্যাল বাংলার এই পর্বে আমরা ভারতে আসা প্রথম রাষ্ট্রদূত megasthenes এবং তার লেখা গ্রন্থ ইন্ডিকা সম্পর্কে জানব। প্রথম জীবনে megasthenes আলেকজান্ডারের সেনাপতি সেলুকাস নিকেটরের প্রতিনিধি হিসাবে আরাকোশিয়ার রাজদরবারে কাজ করতেন। কিন্তু আলেকজান্ডারের মৃত্যুর পর তার সাম্রাজ্য তার বিভিন্ন সেনাপতিরা ভাগ করে নিয়েছিল। এই কারণে সেলুকাস আলেকজান্ডারের সাম্রাজ্যের পূর্ব অংশের অধিপতি হন, যেটা বর্তমানে সিরিয়া থেকে আফগানিস্তান, পাকিস্তান পর্যন্ত বিস্তৃত ছিল। সেলুকাস তার এই সাম্রাজ্য আরও বিস্তার করার জন্য 305 খ্রিস্টপূর্বাব্দে ভারত আক্রমণ করে। সেই সময় ভারতে মৌর্য সাম্রাজ্যের শাসন চলছে। এই কারণে সেলুকাস এবং চন্দ্রগুপ্তের মধ্যে যুদ্ধ হয়। এই যুদ্ধে সেলুকাস পরাজিত হয় এবং তিনি চন্দ্রগুপ্ত মৌর্যের সাথে একটি সন্ধি করেন। এই সন্ধির অধীনে তিনি কাবুল, কান্ধার, হিরাট এবং বালুচিস্তান চন্দ্রগুপ্ত মৌর্যকে দিয়ে দেন। এরপর সেলুকাস তার একজন রাষ্ট্রদূত হিসাবে মেগাস্থেনিসকে চন্দ্রগুপ্তের দরবারে পাঠান। megasthenes কাবুল ও পাঞ্জাব ভ্রমণ করে মৌর্য সাম্রাজ্যের রাজধানী পাটলিপুত্রে আসেন। megasthenes 305 খ্রিস্টপূর্বাব্দ থেকে 300 খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত চন্দ্রগুপ্তের দরবারে ছিলেন। তিনি ভারতে থাকার এই অভিজ্ঞতা থেকে ইন্ডিকা নামে একটি গ্রন্থ লেখেন। তিনি এই গ্রন্থে তৎকালীন সমাজ ও শাসন ব্যবস্থা, নগরীর সমৃদ্ধি, রাস্তাঘাট, প্রজাদের দৈনন্দিন জীবন, মৌর্য সাম্রাজ্যের অর্থনীতি ও ধর্ম প্রভৃতি সম্পর্কে বর্ণনা করেছিলেন। তবে সময়ের ব্যবধানে এই গ্রন্থটি হারিয়ে গিয়েছে। তবে গ্রিক ঐতিহাসিকরা এই গ্রন্থের যতটুকু অংশ উদ্ধার করতে পেরেছে তা থেকে আমরা সেই সময়কার ভারত এবং মৌর্য সাম্রাজ্য সম্পর্কে অনেক তথ্য জানতে পারি। megasthenes এই গ্রন্থে লিখেছেন, মৌর্য সাম্রাজ্যের রাজধানী পাটলিপুত্র গঙ্গা ও সোন নদীর সঙ্গমস্থলে অবস্থিত ছিল। এই পাটলিপুত্র শহর 9.5 মাইল লম্বা এবং 11 মাইল চওড়া ছিল। এছাড়া তিনি লিখেছেন, রাজপ্রাসাদ ছিল কাঠের তৈরি। প্রাসাদের চারিদিকে ছিল উদ্যান ও পরীক্ষা, যেখানে মাছ চাষ করা হতো। প্রাসাদের স্তম্ভগুলি সোনালী লতা এবং রূপোর পাখি দ্বারা খোদিত ছিল। প্রাসাদের চারিদিকে যে বাগান ছিল সেখানে ময়ূরকে পোষ মানানো হতো এবং পায়রা রাখা হতো। এছাড়াও তার এই গ্রন্থ থেকে জানা যায়, মৌর্য সাম্রাজ্যের রাজা সবসময় প্রাসাদে থাকতেন এবং রাজার সাথে সবসময় নারী দেহরক্ষীর বাহিনী থাকত। কেবল যুদ্ধের সময় রাজা জনসমক্ষে আসতেন। এছাড়া শিকার ছিল রাজকীয় বিনোদন এবং রাজা শিকারে যেতেন সশস্ত্র নারী দেহরক্ষীদের নিয়ে। এছাড়া megasthenes সেই সময়কার ভারতবাসীদের প্রশংসা করে লিখেছেন, তখন চুরি ও ডাকাতি ছিল না, মানুষ ছিল সরল ও সত্যবাদী, কৃষিকাজই ছিল মানুষের প্রধান জীবিকা। সেই সময় মানুষের খাদ্যের অভাব বা দুর্ভিক্ষ প্রায় ছিলই না। মানুষ অর্থ উপার্জন করত পশুপালন, ব্যবসা বাণিজ্য ও শিল্পের সাহায্যে। megasthenes বলেছেন, সেই সময়কার সমাজ 7টি শ্রেণীতে বিভক্ত ছিল।
যথা কৃষক, সৈনিক, দার্শনিক, পশুপালক, শিল্পী, বিচারক এবং অমাত্য। তখন সমাজে ক্রীতদাস প্রথার প্রচলন ছিল না, তবে নারীর স্বাধীনতা অনেকটাই হ্রাস পেয়েছিল। অবশ্য মৌর্য রাজপ্রাসাদে রাজার দেহরক্ষী হিসাবে মহিলাদের নিয়োগ করা হতো। অবশেষে বলা যায়, মেগাস্থেনিসের লেখা ইন্ডিকা গ্রন্থের সাথে চাণক্যের লেখা গ্রন্থ অর্থশাস্ত্রের খুব একটা মিল নেই। অর্থশাস্ত্রের সঙ্গে ইন্ডিকার অমিলের সত্ত্বেও একথা নিঃসন্দেহে স্বীকার করা যায়, তার ভারত বিবরণ মৌর্য যুগের ইতিহাস হিসাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ উপাদান।